আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে। আমি তানিয়া নূর। আশা করি আমার সকল প্রিয় আপুরা অনেক বেশি ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সাথে সকাল সাতটা থেকে ভিডিওটি শুরু করেছি। তো এদিক দিয়ে হচ্ছে আমি আজকে হচ্ছে একটু বাইরে হেঁটে আসছি, বেশ কিছুক্ষণ হেঁটে এসে তারপর আসার সময় নাস্তা নিয়ে এসেছি। এসে হচ্ছে একটু ক্লান্ত লাগছিল, পানি খেতে গিয়েছিলাম। আমি না একদম বাসি মগে জগে পানি খেতে পারি না, তো মনে হলো এগুলাকে ক্লিন করার প্রয়োজন, আর খালি জগ তো আমি জীবনেও দেখতে পারবো না। তো এ কারণে হচ্ছে আমি জগ আর মগগুলোকে ক্লিন করে হচ্ছে পানি ভরে নিয়েছি। ভিডিওর এই পর্যন্ত এসে আপনাদেরকে অনুরোধ করব, যারা এখনও ভিডিওতে একটি লাইক দেননি প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইকের মাধ্যমে আমি আরও একটি ভিডিও বানানোর উৎসাহ পাই। যাই হোক, এদিক দিয়ে চলে এসেছি, টেবিলে পানিগুলো দিয়ে দিয়েছি। আর হচ্ছে আসার সময় আমি হচ্ছে নাস্তা নিয়ে এসেছিলাম, বাইরে গিয়েছিলাম হাঁটতে, আর আসার সময় হচ্ছে রুটি, তারপর হচ্ছে পরোটা নিয়ে এসেছি। আর চা তো আমাদের নিত্যদিনের সঙ্গী। সকালবেলা আমি যতই নাস্তা করি না কেন, আমার যদি চা না হয় সারাদিন হচ্ছে আমার ঝিমুনির মধ্যে দিনটা কাটে। যদিও চা এত বেশি খাওয়াটা ঠিক না, তারপর ওই যে একটা অভ্যাস হয়ে গেল আর কি। তো এই যে ওদিক দিয়ে একটু পানি খেয়ে এসেছি, এসে হচ্ছে আবার চায়ের পানিগুলোকে দেখলাম, দেখলাম যে বলক আসতেছে। এরপর যে হচ্ছে আমি চা পাতা দিয়ে ঢাকনা দিয়ে লাগিয়ে অন্যান্য কাজে ফিরে যাব। রাত একটা বাজে ঘুমানোর পরেও সকাল ভোরে একদম পাঁচটা বাজে আমাকে উঠে সংসারের সমস্ত কাজ এ টু জেড সারাদিনে শেষ করি। তারপরেও কিন্তু স্বামীরা বলে যে সারাদিন ঘরে এমন কি কাজ আছে। তো আসলে এই কথাগুলো শুনলে কিন্তু খুব কষ্ট লাগে। এই যে সারাটা দিন টুকটাক এই কাজগুলো যে করি, এগুলো যদি না করা হয় তাহলে এই কাজগুলো কে করে? তো এই অনেক অনেক পুরুষরা আছে নারীদেরকে এই কথাগুলো বলে থাকেন। তবে আসলে আপনাদের ভাইয়া আমাকে এই কথাগুলো বলে না, কারণ হচ্ছে সে বুঝে সারাদিন টুকটাক সংসারে অনেক অনেক কাজ পড়ে থাকে, যেগুলো আসলে আনুষঙ্গিক হয়ে হয়ে আছে আর কি। তো আনুষঙ্গিক হলেও কিন্তু কাজগুলো প্রতিদিনই আমাদেরকে করতে হয়। তো আপনাদের ভাইয়া কিন্তু আমাকে বলে না। কিছুদিন আগে আমাকে একটা আপু কমেন্ট করেছে, আপু সারাদিন কাজ করার পরেও কিন্তু স্বামীর থেকে শুনতে হয় যে সারাদিন বাসায় কি এমন কাজ কাজ আছে। তো আসলে ব্যাপারটা খুবই দুঃখজনক লেগেছে আমার কাছে। যদি একজন স্বামী যদি তার স্ত্রীকে না বুঝে, তাহলে আমার মনে হয় না পৃথিবীতে কেউ আর তাকে বুঝবে। যাই হোক, সারাদিন এ টু জেড বাচ্চা সামলানো, সমস্ত কাজ, রান্না বান্না, এগুলা কিন্তু একদম ছোট ফ্যামিলি হলেও কিন্তু অনেক ধরনের কাজ থাকে, যেটা হয়তো আপনারা আমার এই ছোট্ট সংসারটা থেকে বুঝে থাকেন। তো আমি কিন্তু গতকাল রাতে একটা বাজে ঘুমিয়েছিলাম, কারণ হচ্ছে রাতে আরাফের ঘুম হয়নি।
ও হচ্ছে একটার পরে ঘুমিয়েছিল আর কি। আমি কিন্তু এখন সকাল একদম ভোরে ভোরে পাঁচটা বাজে উঠে যাই, আর মাশাআল্লাহ করে আমি প্রতিদিন ভোরে উঠতেও পারি, আমার খুব ভালো লাগে। এদিক দিয়ে ওই যে আরফানকে নাস্তা করিয়ে দিয়েছি। আজকে হচ্ছে যেহেতু বাইরে থেকে রুটি এনেছিলাম, ও হচ্ছে আজকে মজা করে খেয়েছে আলহামদুলিল্লাহ। বলছে আম্মু দোকান থেকে যদি রুটি আনো তাহলে আমি খেয়ে যাব, আর যদি না আনো তাহলে আমি খেয়ে যাব না আর কি। ফি আমানিল্লাহ পরে ওকে হচ্ছে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর আজকেও খেয়ে গিয়েছে স্কুলে। আমার মনটা ভীষণই ভালো লাগে, যদিও আসলে ও সচরাচর খেয়ে যায় না, যাই হোক খালি পেটে চলে যায়। আর এদিক দিয়ে হচ্ছে এই যে আরব বেটার কাহিনী দেখেন, সে হচ্ছে গতকাল রাতে একটার পরে ঘুমাইছে আর এখন বিন্দাস ভালো ঘুম দিয়েছে। তো আসলে মায়েদের যত কষ্ট আর কি, বাচ্চারা তো আসলে এরকমই করবে, ছোট মানুষ। তো যাই হোক, একটা বাচ্চার পিছনে যে সারাদিন কতটা পরিশ্রম করা লাগে সেটা যদি ভিডিও আকারে তুলে ধরতে পারতাম তাহলে ইনশাল্লাহ আমার কোনো না কোনো আপু ভাইয়ারা বুঝে যেত। কিছুদিন আগে আমাকে এক আপু কমেন্ট করেছেন আমি নাকি আমার বাচ্চাদের অসুস্থতার কথা বেশি বলি, আমার নিজের অসুস্থতার কথা। আমি কিন্তু মনে মনে চিন্তা করেছিলাম হয়তো বা আপুর কোনো বাচ্চা নেই যার কারণে কথাটি বলেছেন, যদি থাকতো তাহলে তিনি কিন্তু বাচ্চার মর্মটা কেমন সেটা বুঝতে পারতেন, বা বাচ্চার প্রতি একজন মায়ের ভালোবাসাটা কত পরিমাণ সেটা হয়তো উনি জানেন না, ওনার বাচ্চা নাই যার কারণে উনি বলেছেন। তো আলহামদুলিল্লাহ উনি দুই একদিন পরে কমেন্ট করেছেন ওনার বাচ্চা হয় না, ওনার জন্য আমি দোয়া করতাম। আসলে এই ব্যাপারটা খুবই দুঃখজনক, যার সন্তান হচ্ছে আল্লাহ পাকের দেয়া নেয়ামত, আর আল্লাহ পাক যাকে চায় তাকেই সন্তান দান করেন। তো আপনারা সবাই দোয়া করবেন আপুটার যেন খুব তাড়াতাড়ি একটা বেবি হয়, আল্লাহ যেন সহি সালামতে তাকে একটা সুস্থ সুন্দর নেক নেককার সন্তান দান করেন। যার সন্তান নেই সেই বুঝে পৃথিবীটা কত বেশি কঠিন। তো আমি মনে করি সন্তান থাকলে যে কত পরিমাণ ভালো একটা দিন কাটানো যায়। আমি যখন আমার আরাফ আরফান ঘুমিয়ে যায় তখন কিন্তু সত্যিই আমি ওদেরকে খুব মিস করি। আমার কেন জানি কোথায় একটা হাহাকার থেকে যায় যে আসলে ওরা ঘুমিয়ে গেছে, এখন আমার কাছে ভালো লাগছে না। আর যখন ওরা ঘুম থেকে উঠে যায় তখন আবার বেশি জ্বালালে কিন্তু তখন আবার বিরক্তও লাগে। তো এই সন্তানের খুনসুটি, জ্বালানো এগুলো আসলে মায়েদের কাছে অনেক বেশি আবেগ, আবেগময়, অনেক বেশি ভালোবাসার জিনিস। কখনো বিরক্ত হওয়া, কখনো ভালোবাসা দিয়ে সন্তানদেরকে আগলে রাখা, আর এরই নাম হচ্ছে মা। তো একজন মায়ে বুঝে সন্তানের কষ্টটা কেমন। আর সন্তান যদি অসুস্থ থাকে এটার মতো কষ্ট আমার মনে হয় আর কেউ কারো কাছে লাগে না, একজন মায়ের কাছে যত পরিমাণ কষ্ট লাগে। সকালবেলা নাস্তা পানি খাওয়ার পরে হালকা পাতলা কাপ জমেছিল, সেই কাপগুলো ধুয়ে নিয়েছি। আর এখানে দেখলাম মানি প্ল্যান্টগুলো আসলে মরে যাচ্ছে। আমি আসলে গাছকে ভালোবাসি, তবে গাছের পরিচর্যা করতে জানি না। তো আমার এই বাসায় যেহেতু কোনো ধরনের রোদ নেই, আসলে আমি যে কি করব আমি অস্থির হয়ে গেছি। গাছটাকে আমি অনেক বেশি ভালোবাসতাম, তো আমার মনে হচ্ছে এখানে মনে হয় বেশি একটা ঢাল হয়ে গেছে, যার কারণে আমি এখান থেকে কিছু ডাল এই যে কাচের জারগুলাতে নিয়েছি, মানে কাটিং করে নিয়েছি আর কি। যদি হয় হবে, আর না হলে তার কিছুই করার নেই। যাই হোক, এখন দুপুরের জন্য রান্না বান্নার ব্যবস্থা করতে হবে। তো রান্না করতে এসে দেখলাম যে গতকালের ভাত রয়ে গেছে। তো এই ভাতগুলোকে আসলে এখন যদি আমি এভাবে রেখে দিই তো দুপুর পর্যন্ত কিন্তু নষ্ট হয়ে যাবে। আর আমি হচ্ছে এখন ভাতগুলাকে বেসিনের পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নেব, যাতে করে ভাতগুলো একদম ঝরঝরে হয়ে যায়। তো এই যে এখন হচ্ছে ভালো করে ধুয়ে এখন আমি একটা পাতিলের মধ্যে দিয়ে একদম খাবার যে পানিগুলো আছে সেখান থেকে পানি দিয়ে আমি এভাবে ডুবু ডুবু করে রেখে দেব। দুপুরবেলা হচ্ছে এগুলো আমি খেয়ে ফেলবো। আপনাদের ভাইয়া আজকে বাসায় নেই, বাসায় থাকলে সেই খেয়ে ফেলে। আর মাশাআল্লাহ পান্তা ভাত আপনাদের ভাইয়া আরফান খুব পছন্দ করে, আমিও পছন্দ করি যদি ভর্তা হয়। তাছাড়া আমি আসলে পান্তা ভাতটা একটু কম খেতে পারি আর কি। তো যাই হোক, এদিক দিয়ে হচ্ছে থালা বাটি এত বেশি জমে গেছে, মানে নিতে গিয়ে যে সবগুলো পড়ে যে একটা শব্দ হয়েছিল। তো এই যে এগুলা সরিয়ে ভাতের পাতিলটা রেখে দিয়ে এখন চলে এসেছি আবার দুপুরের জন্য ভাত বসিয়ে দেব। খুবই অল্প পরিমাণে ভাত বসিয়ে দিচ্ছি, কারণ যেহেতু বাচ্চারা গরম ভাত খাবে, আমি হচ্ছে ঠান্ডা ভাতগুলোই খেয়ে নেব, মানে পান্তা ভাতগুলো। তো পান্তা ভাত হয়তো আরফানে খাবে, আর দেখা যায় কে খায় আর কি। এদিক দিয়ে হচ্ছে এখন আমি চালগুলো ধুয়ে এখন হচ্ছে রাইস কুকারে দিয়ে দিয়েছি। আর রাইস কুকার সম্বন্ধে আমার অনেক আপুরা অনেক বেশি প্রশ্ন করতেছেন কারেন্টের চুলার ব্যাপারে। আপনাদের কমেন্টের রিপ্লাই নিয়ে ইনশাল্লাহ আমি একটা ভিডিও মেক করব। আর এই যে আপনাদেরকে দেখাচ্ছি, হাতে যে কত পোড়ার দাগ আছে তা বলা যাবে না, এত বেশি তেলের দাগ আছে, তারপরে পোড়ার দাগ আছে, মানে আমার পুরো হাতটা একদম দাগে মানে ভরে গেছে। তো ওইটাই আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। আর এখন হচ্ছে ভাতগুলা বসিয়ে দিয়ে আমি হচ্ছে কিচেনে থালা বাটিগুলা এনে সুন্দর করে গুছিয়ে নেব। আমার প্রিয় আপুরা, আপনারা এখনও আছেন কিনা জানি না, যদি থেকে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনার ভালো মন্দ মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় সুযোগ করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এখন হচ্ছে আমি টেবিলটা ক্লিন করে নেব। তো টেবিলে আসলে মোটামুটি আপনারা দেখে বুঝতে পারেন, টেবিলে এটা আর যতই আমি একদম সাবান দিয়ে ক্লিন করি না কেন, দুই একদিন পরে বা একদিনের মাথায় কিন্তু এরকম আবার ধুলাবালি জমে, এটা কিন্তু দেখা যায়, খুব বিচ্ছিরি লাগে। কি করব বুঝে উঠতে পারতেছি না, এটা চেঞ্জ করা ছাড়া উপায় নেই। তো এখন আর এই মুহূর্তে চেঞ্জ করব না, ইনশাল্লাহ যখন চেঞ্জ করব আপনাদের সাথে শেয়ার করব। আর এদিক দিয়ে হচ্ছে আমি এখন আলু কেটে নেব আর কি, দুপুরের জন্য রান্না করব। তো রান্না করতে করতে কিছু কথা বলে নিই, আসলে মনের ভিতরে অনেক বেশি কষ্ট জমে আছে। গতকাল আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। একদিকে হচ্ছে আসলে আমি দুইটা চ্যানেলে ভিডিও দেওয়া কীভাবে দেবো সেটাই বুঝতে পারতেছি না। আর আমাকে অনেক আপুরা কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন, আমার ওই চ্যানেলটাতে bangladeshi blogger মমনুর চ্যানেলে। তো সবাই আরও বেশি বেশি করে সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের সাপোর্টে আমাকে অনেক দূর নিয়ে যাবে। তো আপনারা আমাকে সাপোর্ট করছেন, আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি শুকরিয়া আদায় করি আপনাদের কাছে। তো আসলে মনটা খারাপ হচ্ছে এই জন্য, কিছু মানুষ আসলে নিজেকে অনেক বেশি মানে ভিআইপি পার্সন ভাবে আর কি। আমি আসলে সচরাচর কারোর সাথে তেমন একটা ভিআইপি পার্সন সাজতে আমার ইচ্ছে করে না। আমি যেমন তেমনই, আমার যা আছে তা দিয়ে হচ্ছে আমি ভিডিও মেক করে যাই। কিছু আপুরা আছেন তারা হচ্ছে অনেক বেশি শো অফ করেন এবং কি তারা নিজেকে অনেক বেশি একটা ভিআইপি পার্সন চিন্তা করেন আর কি, খুব অ্যাটিটিউড দেখায়। তো আসলে এই অ্যাটিটিউড দেখানো মানুষগুলা থেকে আমি একটু দূরে থাকতে চাই, যার কারণে হচ্ছে আসলে আমার মনটা কিছুদিন দুই তিন দিন যাবৎ একটু খারাপ। তো আসলে স্বার্থ ছাড়া কেউ কাউকেই সময় দেয় না, সেটা আসলে আমি আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বুঝলাম আর কি। জীবনে যদি কারোর সাথে মিশতে যাই তখন কিন্তু আরও একশো বার চিন্তা করে তারপর তার সাথে মিশতে যাব। এছাড়া কিন্তু আমি অ্যাটিটিউড মানুষকে খুব বেশি অপছন্দ করি, যার কারণে আসলে আমি সবসময় এই ধরনের মানুষগুলো থেকে একটু দূরে থাকতেই পছন্দ করি। যে আমাকে সময় দিবে আমি তাকেও সময় দেব। আমার সময়ের অনেক বেশি মূল্যবান, মূল্য মূল্যবান আর কি। তার যেরকম সময়টা অনেক বেশি তার কাছে মূল্যবান, আমার সময়টাও আমার কাছে সেম মূল্যবান। তবে ইনশাল্লাহ নেক্সট টাইম কিন্তু আমি কারোর সাথে মিশতে গেলে তখন কিন্তু একটা হ্যাঁ, মানে দশবার চিন্তা করব, দশবারের জায়গায় একশো বার চিন্তা করে তার সাথে কথা বলবো ইনশাল্লাহ। তো কথাগুলো কেনই বা বলছি, আমার আসলে একটা ব্যক্তিগত সমস্যার কারণে বলেছি। তবে আপনাদের সাথে ইনশাল্লাহ কখনো যদি প্রয়োজন মনে করি তাহলে ইনশাল্লাহ শেয়ার করব। তো যাই হোক, এগুলো নিয়ে আসলে বাইরের মানুষ নিয়ে এগুলো নিয়ে আমার মনে হয় না মন খারাপ করার প্রয়োজন। মানে ক্ষণিকের জন্য মন খারাপ হয়েছিল, পরে আবার কিন্তু আমি এগুলা ঠিক করে ফেলেছি। যাই হোক, এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রান্না বান্না করে ফেলতেছি। তো আজকে ওভারঅল ভিডিওটি কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য আপনারা সবাই অপেক্ষায় থাকবেন। আর আমার bangladeshi blogger মমনুর চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং কি আমি ওইটাতে কোন ধরনের ভিডিও দিব সেটাও আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমার প্রিয় আপুরা বলেছেন আমি যেন ওই চ্যানেলটাতে ভয়েস ওভার করি। আসলে আমি চেয়েছিলাম এখানে যেহেতু ভয়েস দিই আর ওখানে ভয়েস ছাড়াই হচ্ছে ভিডিও শেয়ার করব, কিন্তু আমার আপুরা বলতেছেন আমি নাকি হচ্ছে আমার ভয়েস শুনতে ওনাদের খুব ভালো লাগে, যার কারণে হচ্ছে আমি ভয়েসটা ওভার করার জন্য বলতেছে। ইনশাল্লাহ আপুরা আমি চেষ্টা করব ভয়েস ওভার করতে। তো যাই হোক, এই ডাল ডিমের রেসিপিটি আমার ছেলেরা অনেক বেশি পছন্দ করেছে, যার কারণে হচ্ছে আজকেও আবার রান্না করে ফেলেছি। যদি ভালো লাগে তাহলে প্লিজ আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।